একই গ্রামের দুইজন প্রার্থী তাদের সকল সম্পদ ব্যয় করার পাশাপাশি 25 লক্ষ টাকা পর্যন্ত নিলাম ডাকে শুধুমাত্র একজন মুচির একটি ভোট কেনার জন্য। যে মুচি একবেলা কাজ না করলে পরের বেলা খেতে পারে না, নিচু জাতের ব্যক্তি বলে অন্যদের বাড়ির সামনে দিয়ে হাঁটাও মানা। গাছতলায় ঘুমানো এই মুচির জন্যই নির্বাচনের পুরো সময়টা জুড়ে দুই প্রার্থী গাছতলায় টিভি, মাছ মাংস সহ মুখরোচক খাবার এবং দুষ্টু কোমল পানীয়র ব্যবস্থা করে। ভারতের এমন একটি গ্রাম যেখানে কারো বাড়িতে টয়লেট নেই। নারী পুরুষ সবাই রাতের আধারে ঝোপের আড়ালে হালকা হতে চলে যায়। এই গ্রামের প্রধান ব্যক্তি সবার জন্য প্রথমবারের মতো আজ একটি পাবলিক টয়লেট নির্মাণ করেছেন। আর কিছুক্ষণের মধ্যেই টয়লেটের উদ্বোধন হবে। তাই ভোরবেলা ঝোপের আড়ালে পায়খানা করতে যাওয়া লোকদের কাজ শেষ হবার আগেই তুলে আনা হয়েছে। কিন্তু ঝামেলা হলো গ্রামে উত্তর এবং দক্ষিণের বাসিন্দা দুই পক্ষ, অর্থাৎ দুই দিকের লোকদের মধ্যে সম্পর্ক একেবারে দা আর কুমড়ার মতো। তাই গ্রাম প্রধান এক এক করে উত্তর এবং দক্ষিণের দুই জাতি থেকে দুই মেয়েকে বিয়ে করেন এই আশায় যেন দুই পক্ষের মধ্যে দ্বন্দ্ব মিটে যায়। কিন্তু বিয়ের পরে ঝামেলা কমার বদলে আরো বাড়ে। গ্রাম প্রধানের দুই স্ত্রীর ঘরে একটি করে ছেলে সন্তান। বড় হয়ে দুই সৎ ভাই এখন একে অপরের শত্রু। তো টয়লেট উদ্বোধনের দিনে গ্রাম প্রধান টয়লেট করতে যাবে, কিন্তু প্রধানের আগেই একটি কুকুর ভেতরে অলরেডি কাজ সেরে দিয়েছে। প্রধান মশাইয়ের জন্য এখন তো টয়লেট সাফ করতে হবে। নিজেদের গৌরবের কারণে উত্তর অথবা দক্ষিণের বাসিন্দা কেউই সাফ করতে রাজি নয়। ফলে গ্রাম প্রধান নিজেই টয়লেট সাফ করতে চায়। গ্রাম প্রধান যদি এত লোকের সামনে এই কাজ করে তাহলে তো সবারই নাক কাটা যাবে। তাই সবাই মিলে ইসমাইলকে ডাকার সিদ্ধান্ত নেয়। ইসমাইল হচ্ছে এই গ্রামের একমাত্র নিচু জাতের মুচি, থাকার মতো জায়গা নেই বলে গাছতলায় ঘুমায়। ইসমাইলকে ডাকতে গাড়ি নিয়ে যাওয়া হয়। গাড়ির ভেতরে বসায় থাপ্পড় দিয়ে ইসমাইলকে গাড়ির পেছনে দৌড়ে আসতে বলে, কারণ ইসমাইল নিচু বংশের, তাই অন্যদের সাথে বসা তো দূরের কথা, কারো ঘরের সামনে দিয়ে হাঁটাও নিষেধ। গাড়ির পেছনে দৌড়ে এসে বাথরুম সাফ করে দিলে আরেক ঝামেলা শুরু হয়। প্রথমে কোন পক্ষ পায়খানা করবে তা নিয়ে শুরু হয় দ্বন্দ্ব, কারণ ওরা বিশ্বাস করে প্রথম যে ব্যক্তি বাথরুমে পায়খানা করবে তার নাম ইতিহাসের পাতায় লেখা হবে। ঝামেলা এড়াতে গ্রাম প্রধান নিজেই টয়লেটে প্রবেশ করেন। ভেতরে বসার পর লক্ষ্য করেন টয়লেট মোটামুটি হলেও কলে পানি নেই। ফলে গ্রাম প্রধানের মাথায় হাত, আর এদিকে বাইরে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে, কারণ গ্রাম প্রধান বের হলে দ্বিতীয়তে কে হাঁকবে। মারামারি করতে গিয়ে বাথরুমের দরজা ভেঙে গেলে একজন লক্ষ্য করে দেখে প্রধান ভেতরে অজ্ঞান হয়ে পড়ে আছে। ফলে আজকের মতো লড়াই সমাপ্ত আর টয়লেট ভেঙে চুরমার। উত্তর এবং দক্ষিণ প্রান্তের গ্রামবাসীর এই নাটক দেখার পরে ইসমাইল আর তার সহযোগী বাটা জীবিকার খোঁজে গ্রামে বেরিয়ে পড়ে। পুরো গ্রামের বাড়ি বাড়ি ঘুরে মানুষের জুতা সেলাই করা, জুতা না পেলে গরুর গোবর দিয়ে ঘইটা বানানো, আবার কারো ঘরে বৃদ্ধ মানুষ থাকলে 10 টাকার বিনিময়ে গোসল করিয়ে দেয়া, আর যখন কোনো কাজ না থাকে তখন রেশন কার্ড ছাড়িয়ে দিলে বিনিময়ে এক মুঠ করে চাউল পায়। গ্রামের রাস্তা খারাপ হওয়াতে হাঁটার সময় জুতা ছিঁড়ে গেলে মানুষ ফেলে দেয়। ইসমাইল আর বাটা সেই জুতা সংগ্রহ করে আনে, তারপর সেলাই করে তার দোকানে অল্প দামে বিক্রি করে। এসব কাজ করে দুজনের যা ইনকাম হয় সেই টাকা গাছের উপরে জমা করে রাখে। আজ অনেকদিন পর আবার তাদের গ্রামে পোস্ট অফিস খুলবে। পোস্ট অফিসে নিয়োগ পেয়েছে পদ্মা নামের একটি মেয়ে। পদ্মা গরিব ঘরের মেধাবী মেয়ে, মাথায় দুর্দান্ত ব্রেনের পাশাপাশি ঋণের বোঝা, হাতে টাকা নেই, একজোড়া নতুন জুতা কেনা সম্ভব হচ্ছে না, তাই সেফটি পিন দিয়ে পুরনো জুতা জোড়া দিয়ে এখন চলতে হচ্ছে। ইসমাইল আর বাটা একদিন পুনরায় টাকা জমা রাখার সময় খেয়াল করে পূর্বে জমানো টাকাগুলো গাছের মধ্যে নেই, অর্থাৎ কেউ টাকাগুলো চুরি করে নিয়েছে। তাই বাটা এখন থেকে তাদের টাকাগুলো পোস্ট অফিসে জমানোর সিদ্ধান্ত নেয়। পোস্ট অফিসেরও দরজা ভাঙা, কারণ এই গ্রামের মানুষ এরকমই, যা পায় তা নিয়ে প্রথমে ঝগড়া করে এবং শেষে সবকিছু ভেঙে ফেলে। এজন্য গ্রামে ভালো স্কুল না থাকায় এই গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা না করে ঘরে বসে থাকে, আর অল্প কয়েকটা বাচ্চা আছে যারা পাশের গ্রামের স্কুলে পড়তে যায়। তো যাই হোক, গাছে টাকা রাখার চেয়ে ভাঙা পোস্ট অফিসে রাখা নিরাপদ, এটা ইসমাইল আর বাটা বেশ ভালোই জানে। যেহেতু ইসমাইলের কারো দরজার সামনে দিয়ে যাওয়া নিষেধ, তাই পোস্ট অফিসের পেছনে চলে যায়। কিন্তু পেছনে কোনো দরজা না থাকায় বাধ্য হয়ে সামনে আসে। তখন পদ্মা দুজনকে ভেতরে আসতে বললে ওরা বিশ্বাস করতেই পারেনি যে ওদেরকে কেউ ভেতরে আসতে বলছে, তাও আবার একেবারে সামনের দরজা দিয়ে। পোস্ট অফিসে টাকা রাখতে হলে অ্যাকাউন্ট খুলতে হবে, আর অ্যাকাউন্ট খুলতে হলে প্রথমে আধার কার্ড লাগবে। আধার কার্ড বানাতে গিয়ে জানতে পারে প্রথমে voter ID card লাগবে। তারপর নির্বাচন অফিসে গিয়ে জানতে পারে আইডি কার্ড বানাতে হলে রেশন কার্ড লাগবে। আবার রেশন কার্ড বানাতে গেলে শুনতে পায় আধার কার্ড লাগবে। যেহেতু ইসমাইলের কোনো প্রকার কোনো কার্ড নেই, অর্থাৎ সে একজন পরিচয়বিহীন মানুষ, তাই পদ্মা নিজেই দায়িত্ব নিয়ে ইসমাইলের আইডি কার্ড বানিয়ে দিতে চায়। কিন্তু ঝামেলা হলো ওর আসল নাম ইসমাইল নয়। ছোটবেলায় দাঁত বের করে অনেক হাসতো, তাই ছোটবেলা থেকেই সবাই ওকে ইসমাইল নামে ডাকে। ফলে ইসমাইল তার আসল নাম কি তা খুঁজে বের করতে এলাকার বাচ্চা বুড়ো সবাইকে জিজ্ঞেস করে, কিন্তু এলাকার কেউই ইসমাইলের আসল নাম কি তা মনে রাখেনি। শেষমেশ পদ্মা আর বাটা মিলে সিদ্ধান্ত নেয় নতুন করে ইসমাইলের নাম রাখবে। ইন্ডিয়ান অনেকগুলো লোকাল নাম নির্বাচন করা হয়, কিন্তু সব নামই ইসমাইলের পছন্দ। এমন সময় পোস্ট অফিসে চিঠির খামে আমেরিকান মার্টিন লুথার কিং এর ছবি দেখে পদ্মা ইসমাইলের জন্য নতুন নাম মার্টিন লুথার কিং রেখে দেয়। কারণ ইসমাইল যেমন তার পরিচয়ের জন্য লড়াই করছে, ঠিক তেমনি একসময় মার্টিন লুথার কিংও তার পরিচয়ের জন্য লড়াই করেছিল। ছবি তুলে ফর্ম ফিল আপ করে ইসমাইলের কাগজ নির্বাচন অফিসে জমা দেওয়া হয়। এই সময়টা ইসমাইল লক্ষ্য করে দেখে পদ্মার পায়ে ছেঁড়া জুতা। তাই ইসমাইল জুতাগুলো ঠিক করে দিতে চাইলে পদ্মা নিষেধ করে, কারণ পদ্মা বিনা পয়সায় জুতা সেলাই করাবে না। তাছাড়া এই মুহূর্তে জুতা সেলাই করতে দেওয়ার মতো পয়সা হাতে নেই। এদিকে এলাকার লোকাল এমএলএ গ্রাম প্রধানের কাছে এসে বলে, যেহেতু আপনি অসুস্থ, তাহলে এবার আপনার দুই ছেলের একজনকে ভোটে দাঁড়াতে বললেই তো হয়। এটা নিয়েও আরেক ঝামেলা বাজে। গ্রাম প্রধানের দুই বেকুব ছেলে, দক্ষিণের সমর্থক লোকি বলে, আমি ভোটে জিতলে মদের দোকানে এসি লাগিয়ে দেব, যেন মদ খাবার সময় কাউকে বরফ কিনতে না হয়। আর উত্তরের সমর্থক জাগ্গু বলে, আমি জিতলে এলাকার সবার ব্যাংক অ্যাকাউন্টে 15,000 করে টাকা দিব। দুই ছেলের মাথায় ইলেকশনের ভূত চাপিয়ে এমএলএ চলে যায়। আর এলাকায় শুরু হয় ভোট যুদ্ধ। জাগ্গু ঢোল মার্কা সিলেক্ট করায় লোকি হিংসা করে লাউড স্পিকার মার্কা পছন্দ করে। আবার লোকির স্পিকারের সামনে টিকতে না পেরে জাগ্গু মঞ্চ নাটকের মাধ্যমে নির্বাচনী প্রচারণা চালায়। ঘটনাটা লোকির কানে আসলে লোকি সেই দিনই ওই নাটক দলকে ধমকি দিয়ে তার হয়ে লাউড স্পিকারের প্রচারণা করতে বলে। বেচারা মঞ্চ নাটকের অভিনেতারা পড়েছে বিপদে। কোনো প্রকার বিশ্রাম ছাড়াই দিনের বেলা ঢোলমার্কা আর রাতে লাউড স্পিকারের হয়ে নির্বাচনী প্রচারণা করে। একদিকে নির্বাচনী প্রচারণা চলে, আর একদিকে লোকি এবং জাগ্গু তাদের কতজন ভোটার সেই লিস্ট বানাতে থাকে। এই সময়টার মধ্যে লোকি একটা শয়তানি বুদ্ধি করে ফেলে। তার যত ভোটার আছে সবাইকে একটা করে 20 টাকার নোট দিয়ে সেই নোটের সিরিয়াল নাম্বার লিখে রাখে। ভোটের দিন সবাই ভোট দিয়ে 20 টাকার এই টোকেন জমা দিলে বিনিময়ে 2000 করে টাকা পাবে। খবরটা শুনতে পেয়ে জাগ্গু একটু ভিন্ন ধরনের থিওরি প্রয়োগ করে। ভোটারদের বাড়ি গিয়ে সবাইকে সিঁদুর ছুঁয়ে প্রতিজ্ঞা করায় যেন ঘরে সবাই তাকেই ভোট দেয়। এদিকে লোকি যেন পিছিয়ে না পড়ে, তাই বিদেশে বসবাসকারী ভোটারকে তার বাবা মারা গেছে বলে দেশে নিয়ে আসে। এভাবে ইমোশনাল ব্ল্যাকমেইল এবং টাকার লোভে ফাঁসিয়ে জাগ্গুর ঢোলমার্কায় পাওয়া যায় 395 ভোটার আর লোকির লাউড স্পিকারে 396 জন ভোটার। ভোটের দিন লাউড স্পিকার মার্কায় মাত্র এক ভোটের ব্যবধানে জিতে যাবে। ফলে পিছিয়ে থাকা ঢোলমার্কার লোকেরা বুদ্ধি করে। লোকির এলাকায় একজন অসুস্থ বুড়ি আছে, যদি কোনোভাবে তাকে মেরে ফেলা যায় তাহলে লাউড স্পিকারের একটা ভোট কমে যাবে। কিন্তু জাগ্গুর প্ল্যান মতো অ্যাকশন নেবার আগেই রোগাক্রান্ত বুড়ি অসুস্থ হয়ে মারা যায়। ফলে দাদির শোকে বুড়ির নাতিও মরে যেতে চাচ্ছে। এখন দুই পক্ষের ভোটার সংখ্যা 295 জন করে। তাই লোকি বুড়ির নাতিকে ধমকি দিয়ে বলে, যদি ইলেকশনের আগে একজনও মারা যাস তাহলে তার হাত পা আমিই কেটে দিব। যেহেতু দুই পক্ষের ভোটার সংখ্যা সমান সমান, এখন জিততে হলে অবশ্যই বিপরীত দলের অন্তত একজনকে তো মরতেই হবে। তাই লড়াইয়ের জন্য দুই পক্ষই প্রস্তুত। ঠিক এমন সময় নির্বাচন অফিস থেকে একজন নতুন ভোটারের আইডি কার্ড আসে, আর সেই ভোটারের নাম মার্টিন লুথার কিং, অর্থাৎ নিচু জাতের মানুষ ইসমাইল। এখন কিং যাকে ভোট দিবে সেই হবে নির্বাচিত নেতা। ফলে যে ইসমাইলকে কেউ মানুষ বলেও গুনত না, তাকেই সবাই কোলে করে গাছ থেকে নামায়। তারপর লোকি কিংকে খুব সুন্দর করে কফি খাওয়ায়, আর জাগ্গু কিং এর জুতা সেলাই করার জন্য দোকানে ছাতি কিনে কপালে চুমু দেয়। লোকি নিয়ে আসে দামি চেয়ার, জাগ্গু আনে টেবিল, যেন কিং চেয়ারে বসে টেবিলে রেখে জুতা সেলাই করতে পারে। এভাবে দুই দল থেকে কিং এর জন্য দামি কাপড়, ঘড়ি, চশমা, জুতা সবকিছুর ব্যবস্থা করা হয়। তাছাড়া কিং এর কখন কি প্রয়োজন সেই বিষয়ে নজর রাখার জন্য দুই পক্ষের দুজন লোক সবসময় কিং এর পাশেই থাকে। এমনকি টয়লেটে গেলেও তারা কিংকে ফলো করে। যতই দিন যায় ততই কিং এর আরামায়েশের ব্যবস্থা বাড়ে। যে গ্রামবাসী এতদিন নিচুজাত বলে কিংকে অপমান করত, তারাই শুধুমাত্র একটি ভোটের জন্য কিংকে এতটা সম্মান করে যেন ইসমাইল আসলেই কিং, অর্থাৎ রাজা হয়েছে। সবার ঘরের সামনে দরজা দিয়ে প্রবেশ করা এবং এক মুঠ চাউলের বদলে এখন নিজের ওজনের সমান চাল, ডাল আর রাতের বেলা বিদেশি মদ। পুরোপুরি রাজার হালের জীবন। পদ্মার কানে যখন কিং এর এই আরামায়েশের জীবনের খবর পৌঁছায়, তখন সে কিংকে বোঝায় ওরা আসলে নিজের স্বার্থের জন্য এসব করছে। ভোটের পর তাদের কেউই কিংকে আর এরকম মূল্যায়ন করবে না। এখনো সময় আছে, ওদের থেকে সুযোগ সুবিধা নেওয়া বন্ধ করো, নইলে ভবিষ্যতে অনেক ঝামেলা হবে। কিন্তু ইসমাইল কিছুতেই পদ্মার কথা কানে নেয়নি, কারণ ছোটবেলা থেকে কষ্টের জীবনে এই প্রথম এত সম্মান আর এতটা আরামায়েশ করে সময় পার করছে। তো যাই হোক, বলির জন্য পাঠাকে আরামায়েশ করে খাওয়ানোর পর লোকি আর জাগ্গু শেখায় কি করে তাদের মার্কায় ভোট দিতে হবে। দুই সৎ ভাইয়ের টানাটানিতে কিং এর জামা গেল ছিঁড়ে। এত মূল্যবান একজন ভোটার, সে কি ছেঁড়া জামা পরে হাঁটতে পারে? তাই গাড়ি করে তাকে বাড়িতে পৌঁছানো হয়। পরে অবশ্য এই বিষয়টা এমএলএর কানে গেলে সে দুই ভাইকে একটা বুদ্ধি দেয়, তোমরা দুজনে ওকে নিলামে উঠাও, যে বেশি টাকা দেবে কিং তাকেই ভোট দেবে। তাই পুরো গ্রামের সবার উপস্থিতিতে নিলাম শুরু হয় 10,000-এ, তারপর 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 7 লাখ, 15 লাখ, এভাবে একজন সাধারণ মুচির একটি ভোটের দাম 25 লাখ পর্যন্ত উঠে যায়। নগদ ক্যাশ টাকা শেষ হয়ে যাওয়াতে নেতারা তাদের ঘরবাড়ি, জায়গা জমির দলিল পর্যন্ত নিয়ে আসে শুধুমাত্র কিং এর একটি ভোট কেনার জন্য। আর নিজের একটিমাত্র ভোটের এত দাম শুনে কিং এর পুরো শরীর কেঁপে ওঠে। নিলাম চলাকালীন সময়ে বাটা গোপন খবর নিয়ে আসে, যদি ঢোলমার্কা তাকে কিনতে পারে তাহলে লাউড স্পিকারের জনগণ কিং এর একটা হাত কেটে দিবে, মানে যেই জিতুক বিপরীত পার্টি তার একটা হাত কাটবে। ফলে বাটা কিংকে সাবধান থাকতে বলে গ্রাম প্রধানের সাথে প্ল্যান করে। তারপর গ্রাম প্রধানের মৃত্যুর খবর নিয়ে আসে। সবাই দৌড়ে যাবার পর জানতে পারে এটা একটা চাল ছিল, তাদের বাবা মারা যায়নি। রাগে ক্ষোভে দুই সৎ ভাই আপন ভাইয়ের মতো এক হয়ে বাটা আর কিংকে গণধোলাই শুরু করে। তারপর কিং এর দোকান এবং আরামায়েশের জীবন ভেঙে চৌচির। যেহেতু বাটার এখনো ভোট হয়নি তাই বাটাকে মাথায় বাড়ি দেয় এবং কিংকে বলে যায় ভোটের আগে গ্রাম ছেড়ে কোথাও যাবি না। এই ঘটনার পরে গ্রামের কেউ কিংকে সাহায্য করা তো দূর, তার সাথে কথা বলতে চায়নি। পদ্মা সবকিছু জানতে পেরে পোস্ট অফিসের গাড়িতে করে বাটাকে হাসপাতালে নিয়ে আসে। পরের দিন পেটের খিদায় ইসমাইল মানুষের বাড়ি বাড়ি একটি কাজের জন্য ঘুরে বেড়ায়, কিন্তু সবাই বলে দেয় যদি তোমাকে কাজ দেই তাহলে আমাদের এক ঘরে করে রাখবে। রাতের বেলা অসহায় কিং কান্না করতে থাকলে জঙ্গলের পাশ থেকে একটি বাচ্চা মেয়ে বলে, এইদিকে এসো না, এখানে গ্রামের মহিলারা টয়লেট করতে আসছে, শুনেছি তোমাকে সবাই অনেক কিছু দেয়, যদি পারো তাহলে গ্রামের সবার জন্য একটা টয়লেট বানিয়ে দিও, যেন মহিলাদের আর কষ্ট করে রাতের বেলা জঙ্গলে যেতে না হয়। পরের দিন কিং লোকের কাছে গিয়ে বলে, যদি একটা টয়লেট বানিয়ে দাও তাহলে আমার ভোট তোমাকেই দেবো। কিং এর কথা শোনা মাত্রই লোকি ধোলাই করে ছাগলের ঘরে বেঁধে রাখে। পরের দিন সকালে এমএলএ এসে বলে, এবার যে ভোটে জিতবে সে পাবে 30 কোটি টাকা। এই খবরটা শোনার পরে কিং পুনরায় রাজার ফর্মে ফিরে আসে। তারপর গ্রামে পাবলিক টয়লেট ঠিক করে দিতে বলে, সাথে এটাও বলে দেয় এই টয়লেট উত্তর এবং দক্ষিণ দুই দিকের জনগণই ব্যবহার করবে। কিং এর কথায় কান দিতে না চাইলেও 30 কোটি টাকার লোভে পড়ে নির্লজ্জের মতো দুই ভাই আবারও কিং এর সেবায় নিয়োজিত। কিন্তু এবারে কিং এর ডিমান্ডগুলো ছিল একেবারে ব্যতিক্রম। এক ভাইকে দিয়ে টয়লেট বানায়, আর এক ভাইকে দিয়ে গ্রামের প্রতিটা পাড়া মহল্লায় পানির ব্যবস্থা করায়, যেন মেয়েদেরকে আর কষ্ট করে অন্য গ্রাম থেকে খাবার পানি টেনে আনতে না হয়। বাচ্চারা বলে তারা পড়াশোনা করতে চায়, তাই সবার জন্য স্কুল বানায়। বাচ্চা, বুড়ো, অসুস্থ লোকের হাঁটতে অসুবিধা, ফলে কিং সবার জন্য নতুন চকচকে পাকা রাস্তা বানিয়ে দেয়। অন্ধকারে অ্যাক্সিডেন্ট অথবা চুরি ডাকাতি হতে পারে, সেজন্য গ্রামের সড়কে লাইটের ব্যবস্থাও করে দেয়। গ্রামের মানুষগুলো তাদের দুর্বিষহ জীবনে ঘরে ঘরে পানি, বিদ্যুৎ এবং ছেলেমেয়ের শিক্ষার সুবিধা পেয়ে বুঝতে পারছে কিং আসলে তাদের সবাইকে অভিশপ্ত জীবন থেকে মুক্ত করেছে। গ্রামের সবকিছুই এখন মোটামুটি ঠিকঠাক। ভোটের দিন সকালে আবারও দুই ভাই কিংকে লোভ দেখায়, যদি এক ভাইকে ভোট দেয় তাহলে দুবাইতে চাকরির ব্যবস্থা করে দিবে, আবার আরেক ভাইকে ভোট দিলে সে তাদের জাতির মধ্যে ইসমাইলকে সামিল করে নিবে। কিন্তু কিং আসলে কোন মার্কায় ভোট দিয়েছিল তা জানতে হলে ফলাফলের জন্য অপেক্ষা করতে হবে। তবে কথা হচ্ছে যেই জিতুক, যদি ঢোলমার্কা জেতে তাহলে লাউড স্পিকার কিংকে মেরে ফেলবে, আবার যদি লাউড স্পিকার জেতে তাহলে ঢোলমার্কা কিংকে হত্যা করবে। মৃত্যুর দুশ্চিন্তা নিয়ে কিং এর সময় কাটে। ভোটের ফলাফলের দিন সকালে মঞ্চ নাটকের মাধ্যমে গ্রামের লোকজন জানতে পারে যদি টাকার বিনিময়ে ভোট বেচে তাহলে জীবনেও উন্নতি হবে না। উন্নত জীবনের জন্য প্রয়োজন ছেলে মেয়ের সুশিক্ষা নিশ্চিত করা এবং অসৎসঙ্গ ত্যাগ করা, যা ইতিমধ্যেই একজন সাধারণ মুচি সবাইকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। ফলে গ্রামের সবাই তাদের জীবনে করে আসা ভুলগুলো বুঝতে পারে।
যেহেতু কিংয়ের জীবন এখন হুমকিতে, তাই গ্রামের লোকেরা 2000 টাকার ভোট বেচার লোভ ছেড়ে দিয়ে সবাই যার যার 20 টাকার টোকেন ফেরত দেয়। একের পর এক মাইকে খবর আসে, কোনো কেন্দ্রে ঢোলমার্কা এগিয়ে, আবার কোনো কেন্দ্রে লাউড স্পিকার। তার উপর উত্তর এবং দক্ষিণের সবারই লোভ লালসা ছেড়ে দেয়া, যা লোকি এবং জাগ্গুকে আরও চিন্তিত করে তোলে। তাই ফাইনাল রেজাল্টের অপেক্ষা না করে কিংকে মারার জন্য এবার দুই ভাই এক হয়ে যায়। কিং যেন পালাতে না পারে, তাই অস্ত্র নিয়ে পাহারা দিতে চলে আসছে দুই পক্ষের লোক। তখন ইসমাইল পদ্মাকে বলে, এখান থেকে চলে যাও, বাটার দিকে খেয়াল রেখো, ওর যেন কিছু না হয়। এরপর পদ্মা পালিয়ে যায়, আর জাগ্গু এবং লোকির গুন্ডা কিংকে মারার জন্য রেডি। ঠিক এমন সময় পদ্মা গ্রাম প্রধানকে সাথে করে নিয়ে আসে। আসা মাত্রই প্রধান বলে, আমার জুতাটা জলদি করে ঠিক করে দে। গ্রাম প্রধানের দেখা দেখি অন্য একজন বলে, আমার ছেলের স্কুল শু পলিশ করে দাও। তারপর হাতে শাবল নিয়ে ইসমাইলকে পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে যায়। কিছুক্ষণ পর সেই বাচ্চা মেয়েটা এসে বলে, ওর দাদি ম্যারাথন দৌড়ে নাম লেখাবে, তাই একজোড়া জুতা প্রয়োজন। এভাবে এক এক করে উত্তর এবং দক্ষিণের বাসিন্দারা জুতা সেলাই, পলিশ, ব্যাগ সেলাইয়ের অজুহাত দিয়ে কিংকে বাঁচাতে একত্রিত হয়ে কিংয়ের পক্ষে অবস্থান নেয়, যা দেখে লোকি এবং জাগ্গুর লোকেরা কিংকে মারার জন্য সামনে আগানোর সাহস হারিয়ে ফেলে। শুধু এতটুকুই নয়, শেষমেশ যারা কিংকে মারতে এসেছিল তারাও এখন কিংকে বাঁচানোর জন্য পক্ষে দাঁড়িয়েছে। তাই দুই সৎ ভাই এখন নীরব দর্শকের ভূমিকায়। এই যাত্রায় কিং বেঁচে গেলেও দুই ভাইয়ের মধ্যে কে ভোটে জিতেছে সে খবর জানতে পারেনি। তবে একটি গ্রামের শত শত মানুষকে দেখেছি যারা অন্যায়ের বিরুদ্ধে একত্রিত হয়ে লড়াই করে জয়ী হয়েছে। সর্বশেষ একটা কথাই বলতে চাই, মানুষের জীবন নির্ভর করে তার সিলেক্টের উপরে। আপনি চাইলে ভালো হতে পারেন, আবার চাইলেই খারাপ হতে পারেন। কেউ চাইলেই জোর করে আপনাকে খারাপ অথবা ভালো বানাতে পারবে না। তাই জীবন আপনার, সিদ্ধান্ত আপনার। আপনি ভালো হবেন নাকি খারাপ পথে চলবেন। যদি নিজের এবং সন্তানদের ভবিষ্যৎ সুনিশ্চিত করতে চান, তাহলে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে সেই বিষয়ে অন্তত ভালো মন্দ একটু বিচার করে নেবেন, হোক সেটা ভোটের বিষয় অথবা আপনার ব্যক্তিগত জীবন। এমন কোনো কিছু করবেন না যেটা আপনার এবং আপনার সন্তানের জন্য ক্ষতিকর। তাহলে আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।